ফাঁকা চেম্বারে রোগীকে শ্লীলতাহানির অভিযোগ উঠল চিকিৎসকের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা মুর্শিদাবাদের সুতি থানার ছাবঘাটি এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
অভিযুক্ত দন্ত চিকিৎসকের নাম নাজির মিয়া। জানা গিয়েছে, দাঁতের সমস্যা নিয়ে বৃহস্পতিবার স্থানীয় এক গৃহবধূ এ চিকিৎসকের কাছে যান। সেই মুহূর্তে চেম্বারে কোনো রোগী না থাকার সুযোগে ওই চিকিৎসক গৃহবধূকে শ্লীলতাহানি করেন। ওই চিকিৎসকের বিরুদ্ধে সুতি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
বলছি আমি দাঁতের ডাক্তার দেখাতে গেছিলাম, তো আমার দাঁতের চেক করবে, তুই আমার গায়ে হাত দিচ্ছে, আর আমাকে এটা বলছে তুমি বসো তোমার লিভার চেক করবো।
হুম হুম।
বলে কোন ধরনের কথা? বলছে তুমি বসো দশ মিনিট বসো তোমার লিভারটা চেক করবো। আমি তো আমাকে ওষুধ দাও, আমাকে ওষুধ দেওয়া আছে, আমার বাড়িতে আমার লোক রেখে এসেছি, যে সে আমি আমি গেট থেকে বাইরে চলে এসেছি। তা আমাকে বলছে দুদিন পর আসবে, সকালে আসবেন, কাহাকে দিয়ে আসবে না, এমনি বলছে। আমাকে গায়ে হাত দিচ্ছে আর বলছে তুমি বসো, আমার হাত ধরলিছে। এটা কোন ধরনের?
দিয়ে আপনি কি করলেন?
আমি ওখান থেকে হাতখান জন্য মানে বাড়ি চলে আসছি। আমি চলে এসেছি বাড়িতে, আমি বাড়িতে এসে আমাকে উনাকে বললু, তো থানা গেছিলাম, কেস কেস করে এনু।
আপনার?
আসছে রুগী আসছে পাঠিয়ে দিচ্ছে, আমাকে রেখে দিচ্ছে। রুগী আসছে ওষুধ দিচ্ছে পাঠিয়ে দিচ্ছে। ওনার শাস্তি চাই আমি, ওনার শাস্তি হয়। আমাকে বললে আজ আজ ওকে বলবে, আজ ওকে করবে, আজ ওকে করবে, ওনার লোভ হয়ে যাবে ওরকম করে। ওনার শাস্তি চাই আমি। ওনার কি মা বোন নেই?
ঘটনার জেরে গৃহবধূর পরিবারের লোকেরা ওই চিকিৎসকের চেম্বারে ভাঙচুরও চালায়। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন ওই চিকিৎসক।
তাই যদি আর এতভাবে পরিকল্পিত দেখেন কিসের যে ওদের আক্ষেপ ছিল, আমার চেম্বারকে ভেঙে টেঙে চুরমার করে চলে গেছে ওর ওর পরিবারের লোকেরা। আর আমার ছেলে ছিল, আমার ছেলেও ডাক্তারি করে, ওকে মেরেছে, আমার ছেলেকে মেরেছে, আমার মেয়েকে মেরেছে, মেয়ে গেছিলো না আজকে, কালকে ঘটনা হয়, আজকে মেরে গেছে, ওগুলো করেছে, এগুলো পরিকল্পিত সব।
আজকে?
চেম্বারকে ভেঙে কুটকে দিয়ে চেম্বার করতে দেবো না, কী করে চেম্বার করে সে দেখবো, এই সবগুলো বকছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ?
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।